শীত মানেই কিন্তু পিঠে পুলির পার্বণ। পিঠে পুলির পাশাপাশি আমরা কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে পায়েস বানিয়ে থাকি। অনেক রকমভাবে পায়েস বানাই আর পায়েস খেতে কিন্তু সবাই পছন্দ করে। তো আজকের আমি সেই রকম পায়েস বানাবো, তবে সব থেকে আলাদা। আজকের বানাবো নলেন গুড়ের পায়েস। তো তার জন্য আমি প্রথমে এখানে নিয়েছি দেড়শো গ্রাম পরিমাণ গোবিন্দভোগ চাল। তোমরা চাইলে আতপ চালেও করতে পারো, তবে গোবিন্দভোগ চালের পায়েস কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল নিলাম।
এখন
চালটাকে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে কিন্তু ধুয়ে নেব। গোবিন্দভোগ চাল কিন্তু বেশি তোমরা ধুতে যাবে না, একবার থেকে দুইবার তোমরা অন্তত ধুয়ে নেবে। এখন এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি আর হাফ চামচ পরিমাণ ঘি দিয়ে কিন্তু চালের সঙ্গে ঘিটা মিশিয়ে রাখলাম। এইভাবে ঘি মিশিয়ে রাখলে কিন্তু পায়েসের সময় পায়েসের চালগুলো সবার একে অপরের সঙ্গে কিন্তু জড়ে যায় না। এখন এটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। এদিকে আমি কড়াইতে প্রায় পাঁচশো গ্রাম পরিমাণ দুধ দিয়ে দুধটাকে কিন্তু মিডিয়াম হিটে অনবরত নাড়াচাড়া করে একটু জাল করে নিচ্ছি। তো তোমরা চাইলে এটা পুরোপুরি লিকুইড দুধে করতে পারো, আবার এটা কিন্তু একদম খাঁটি দুধেও করতে পারো। তো আমি এখানে পাঁচশো গ্রাম লিকুইড দুধ ওদিকে জাল করছি, আর এদিকে পাঁচশো গ্রাম জলে কিন্তু পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ মিশিয়ে এটাকেও একটু অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা কিন্তু আমি উষ্ণ গরম করে গ্যাস থেকে তারপরে নামিয়ে নিয়েছি। এরকম করলে দুধটা কিন্তু দলা পাকিয়ে যায় না। এখন আমি লিকুইড দুধ আর এই দুই রকম যে দুধ একসঙ্গে মিশিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি। আর একটা সুগন্ধ, খুব সুন্দর সুগন্ধ আনার জন্য আমি এখানে কিন্তু তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এলাচ দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে লো হিটে, এখন হিটটা একদম লো করে দিয়েছি, একটু জাল করে নেব। তো এইভাবে দুধটা একটু জাল করে নিয়েছি। আর আমি আগে থেকে যে গোবিন্দভোগ চালের সঙ্গে ঘি মাখিয়ে রেখেছিলাম ওই চালটা কিন্তু পুরোপুরি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন হিটটা কিন্তু মিডিয়াম করে রেখেছি, আঁচটা মিডিয়াম করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা একবার অন্তত এই নলেন গুড়ের পায়েস বানাবে, দেখবে সবাই কিন্তু প্রত্যেকবার বারবারই তোমাকে বলবে এইভাবে পায়েস বানিয়ে দেওয়ার জন্য। এখন এদিকে এটা ফুটতে থাক। আমি এখানে চার চামচ চিনি ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু চিনিটা নাও দিতে পারো। আমি একটু বেশি মিষ্টি পছন্দ করি, তার জন্য চিনিটা দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, জন্মদিনেও কিন্তু তোমরা এই পায়েস বানিয়ে সবাইকে চমকে দিতে পারো, যে একবার খাবে সে কিন্তু তোমার নাম নিতে ভুলবে না। এখন কড়াইতে কিন্তু এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, হাফ চামচ ঘি দিলাম, তোমরা চাইলে এক চামচও দিতে পারো। হাফ চামচ ঘি দিয়ে ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘি গলে গেলে এখানে আমি নিয়েছি কাজু আর কিশমিশ, তোমরা চাইলে পেস্তা, আমন্ড এগুলোও নিতে পারো, তবে আমাদের প্রত্যেকের বাড়িতে সচরাচর কাজু আর কিশমিশ থাকে। কাজু আর কিশমিশটা দিয়ে কিন্তু এক থেকে দুই মিনিট মিডিয়াম হিটে একটু নাড়াচাড়া করে নেব। একটুখানি নাড়াচাড়া করে এখন কিন্তু এগুলোকে ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে এগুলোকে নামিয়ে নেব। তো এইভাবে কাজু কিশমিশ ভেজে নিলে কিন্তু খুব সুন্দর লাগে পায়েসটা খেতে। এদিকে কিন্তু আমার পায়েসটা মিডিয়াম হিটে টকবক করে ফুটছে। কেমনভাবে ফুটছে দেখো। এখন কিন্তু আমার পায়েসটা প্রায় হয়ে এসছে, চালটা প্রায় এইটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি এখানে নিয়ে নিচ্ছি দুশো গ্রাম পরিমাণ খেজুর গুড়। তোমরা চাইলে এখানে আখের গুড় কিংবা সচরাচর আমরা যে গুড়ের পাটালি পাই না দোকানে কিনতে, সেগুলোও তোমরা এখানে ব্যবহার করতে পারো। তবে খেজুর গুড় কিংবা পাটালি দিলে খুব সুন্দর একটা কালার আসে, আখের গুড় দিলে কিন্তু সেই রকম একটা কালার আসে না, তবে খেতে খুব ভালো লাগে। এখন আমি খেজুর গুড়টা দিয়ে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা যদি এখানে পাটালি ব্যবহার করো, পাটালিগুলোকে টুকরো টুকরো করে কেটে এখানে দিয়ে দেবে। আর গুড় দেওয়ার সময় কিন্তু অবশ্যই বন্ধুরা আঁচটা একদম বন্ধ করে দেবে, না হলে কিন্তু গুড় দেওয়ার পর যদি তোমরা এই দুধটা মানে পায়েসটা ফোটাও তাহলে কিন্তু দুধটা কেটে যাবে। এই জন্য আমি আঁচটা বন্ধ করে কিন্তু এখানে গুড়টা দিলাম। তারপর নাড়াচাড়া করে নিয়েছি। এখন কিন্তু পায়েসটা আমার একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি তোমাদের এখন সার্ভ করে দেখাবো। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো আমাকে সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমাদের একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক সময় খরচ হয় আর অনেকটা পরিশ্রম করতে হয়। তোমরা যদি সেই পরিশ্রমের দাম দিতে চাও আর দাম দিয়ে যদি পাশে থাকো, অবশ্যই আমরা তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।